আচ্ছা আচ্ছা গুড নী মানুষ খুব ভালো যাই হোক বলেন এই সমস্ত শাক কত টাকা হলে বিক্রি করবেন এটা ফ্রি লেগে দিয়েছিলেন তো আপনি আপনি নিজের হাতে তো লেখেন শাক গুলো ফ্রি দিতে হবে কত টাকা হলে দিবেন একটু বলেন তো

আচ্ছা এই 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 শাকগুলা কত টাকা হলো পাওয়া যাবে একটু বলেন তো আইডিয়া করেন আপনি দেখি আপনি ওয়েবসাইট নলেজ কতটুকু আপনার বলেন হবে 2000 টাকা হবে আচ্ছা আপনি এমনে বোঝাই যান কত কত বাজে রাত 10 টা 7 টা যায় তাহলে এখন বাজে কয়টা এখন কথা 7 6 টা past টা বাজে 4:30 টা আচ্ছা তো বলেন দেখি কত টাকা হলে দিয়ে দেবেন

আমাদের গাড়ি মনে হয় পাঁচ মিনিটে খালি তাহলে আপনি এখন বাসায় চলে যাবেন বাসায় চলে যাবেন তাহলে আপনার থেকে তো আমি পাঁচশো টাকা নিয়েছিলাম না ওই পাঁচশো টাকায় আপনি নিয়ে নেন তাহলে আপনি কত টাকায় কিনলাম তিন হাজার টাকায় এরকম ব্যবসা আর করেন নাই এটা হচ্ছে জাস্ট একটা খুশি একটা আনন্দ এই আর কি আপনি এবার গাড়িটা টান দেন বাসায় চলে যান এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নাই আপনার হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ একদম এখানে দাঁড়ানো যাবে না একটু জায়গা দেন ওনাকে জায়গা দেন একদম ডাইরেক্ট ঘরে চলে যাবেন ঘরে চলে যাবেন এখানে দাঁড়ানোর কোনো কোনো সুযোগ নাই কোন সুযোগ নাই ডাইরেক্ট ডাইরে চলে যান ঠিক আছে তাহলে কোথা হবে ওকে দর্শক আমার এই ভিডিও গুলো আপনার যদি ভালো লাগে একটা লাইক দিবেন একটা শেয়ার করবেন যাতে এই প্রোগ্রাম গুলো সামনের দিনগুলোতে আরো করতে পারি আসসালামু আলাইকুম